দেখুন, আজকে আমি বানাবো পনিরের রেসিপি, খুব একটা নতুন রেসিপি। চুপ করো পিহু। নতুন রেসিপি অবশ্যই আপনারা বাড়িতে বানাবেন। আর দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে, কম মশলায়, বেশি কিছু কিন্তু আমি এখানে ইউজ করিনি, খুব কম মশলায় খুব ভালো একটা রেসিপি।
আমার কাছে হয়েছে।
রুটি, ভাত, পরোটা যে কোনো কিছুর সঙ্গে একদম দারুণ লাগবে, খুব ভালো লাগবে। আমি এটা বাচ্চা বড় সবাই খেতে পারবে এরকমভাবেই বানিয়েছি। কোনো রকম আমি অন্য কিছু দিইনি, দই টই ইউজ করিনি, তাতেও কিন্তু সুন্দর গ্রেভি হয়েছে। তো পুরো ভিডিওটা চলুন শুরু করি, পুরো ভিডিওটা দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা।
আমি বুঝতে পারবো না,
ও আজকে পিহু বলতে পারবে না, বলো বলো।
আমার ঘর আবার চলে গেছে।
ও নমস্কার বন্ধুরা, টুকি
Tuki taki rannaghar সবাইকে স্বাগত।
সবাইকে স্বাগত।
দেখো মামা,
আজকে আমি বানাবো এই যে পনিরের একটা একদম নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব।
কমো কমো করে কেটে রেখেছে।
দাঁড়াও, এখানে আমি নিয়ে নিয়েছি ক্যাপসিকাম আর পেঁয়াজ। এই যে ক্যাপসিকাম আর পেঁয়াজ দেখে ভাবছেন চিলি পনির বানাবো, না, আজকের পনিরটা একটু অন্যরকম। পুরো ভিডিওটা দেখতে থাকুন।
দেখতে থাকুন।
আমি ক্যাপসিকাম পনির কেটে পেঁয়াজ কেটে নিয়েছি, এখানে পনির নিয়ে নিয়েছি। আর একটা জিনিস যেটা, সেটা দেখুন, আজকে আমি কিন্তু এই যে কাঁচা দুটো টমেটো দেখছেন, এই কাঁচা দুটো টমেটোকে আমি পোড়াতে দিয়েছি।
এখন
আজকে আমি এই কাঁচা টমেটো দিয়ে আমি
আমার দুটো পেটে, দুটো পেটে, দুটো পেটে, দুটো পেটে, দুটো পেটে, দুটো।
দেখুন আপনাদেরকে আমি বললাম আজকে আমি কাঁচা টমেটো দিয়ে পনিরটা বানাবো। তো এই জন্য কাঁচা টমেটোগুলোকে আমি একটু পুড়িয়ে নিচ্ছি। পুড়িয়ে তারপরে আমি এটা কি করব পুরো ভিডিওটা দেখতে থাকুন।
আরে মামা, তুমি তো কি করেছো দেখো, পুরো কালো হয়ে গেল।
<laughs> পুরো কালো হয়ে গেল না? আচ্ছা, কালো হয়ে গেলে এটা খোলাটা ছাড়ালেই পরিষ্কার হয়ে যাবে। বাড়িতে বাচ্চারা থাকলে তাদের মনে অনেক কিউরিসিটি, সব কিউরিসিটির উত্তর দিতে লাগে, তারা অনেক প্রশ্ন করে।
তুমি আমাকে আলো করে দেখো,
ও আদর করেছি, হ্যাঁ।
দেখো দেখো, অনেক বড়।
এই দেখুন, এটাকে ভালো করে আমি এপিট ওপিট ভালো করে পুড়িয়ে নেবো। পুড়িয়ে তারপরে এটা পুরো ভিডিওটা দেখতে থাকুন কিভাবে বানাই। আজকের পনিরটা একটু অন্যরকম বানাবো, সঙ্গে থাকুন। দেখুন টমেটোগুলো পোড়ানো হয়ে গেছে, আমি ভালো করে এপিট ওপিট পুড়িয়ে নিয়েছি। এটা একটু ঠান্ডা হোক, তারপর আমি খোলাটা ছাড়াবো। ততক্ষণ আমি এই যে পনিরগুলো দাঁড়াও, ততক্ষণ আমি পনিরগুলোকে একটু ভেজে নেবো।
হ্যাঁ,
কড়াই বসিয়ে দিয়েছি, দেখুন তেল গরম হয়ে গেছে।
গরমে গেছে।
আমি এবার পনিরগুলো ভেজে নেব।
তুমি হাতে দাও মামা।
পনিরগুলোকে ভেজে নেব। একটু হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে,
মামা নেই না, মামা একদম দাও না লঙ্কার গুঁড়ো নেই।
এই যে, আর একটু কাশ্মীরি মির্চি দিয়ে আমি একটু সটে করে শুধু হালকা করে ভেজে নেব। গ্যাসের স্টিমটা অবশ্যই কম রাখবেন, নাহলে কিন্তু মশলাটা পুড়ে যাবে। এই দেখুন কালারটা সুন্দর হবার জন্য একদম টাটকা পনির।
তুমি কাঁচা লঙ্কা কেন দিছো?
কাঁচা লঙ্কা দিইনি মা, কাঁচা লঙ্কা দিইনি।
খেতে ভালো হবে না।
আচ্ছা আমি কাঁচা লঙ্কা দিইনি। এটাকে আমি ভালো করে ভেজে নিই। এই দেখুন এদিকে একটা পেস্ট বানিয়ে নেবো। এই যে আমি টমেটোগুলো পুড়িয়ে নিয়েছিলাম, এই যে কাঁচা টমেটোগুলো, এটাকে আমি পেস্ট করে নেব।
ও মামা, মামা, এখনো আয় আয় মামা, তুমি একটা আমি তোমার কানে দিতে দিতে। মামা
এইভাবে ছোট ছোট করে টুকরো করে দেখুন কি সুন্দর ভিতরটাও সিদ্ধ হয়ে গেছে।
মামা, পোকা পোকা।
এটা দিয়ে দিলাম। তার সঙ্গে আমি এখানে 1 ইঞ্চি মতো আদা কুচিয়ে রেখেছি, আদা দিয়ে দিলাম। পিহু দাঁড়াও, আদা দিয়ে দিলাম, একটুখানি পেঁয়াজ দিয়ে দিলাম অল্প, মানে যে পেঁয়াজের বড় কিউব করে কেটে রেখেছি সেইটারই অল্প কিছুটা আমি পেঁয়াজ এখানে দিয়ে দিলাম।
করে
আর তার সঙ্গে দিয়ে দেবো
তার সঙ্গে
কয়েকটা কাজু বাদাম,
আমি একটু কাজু বাদাম খেতাম।
এখানে 8-10টার মতো কাজু বাদাম দিয়ে দিলাম।
আমি কাজু বাদাম না।
ও তুমি খাবে না কাজু বাদাম, পিহুকে আগে ভাগ দিতে লাগে সব কিছুতে। বাস এটার আমি একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব।
ওকে তো মামি।
দেখুন এখন এই তেলের মধ্যে আমি ক্যাপসিকাম আর পেঁয়াজ একটু সটে করে নেব। এই যে পেঁয়াজের বড় বড় চোকলাগুলো আলাদা রেখেছি, আর ছোট ছোট চোকলাগুলোকে অল্প আমি একটু মিক্সিতে দিয়েছি, আর অল্প আমি পরে দেবো। একটু জাস্ট তেলের মধ্যে একটু নরম হয়ে গেলেই নামিয়ে নেবো। দেখুন সবজিগুলো ভেজে ভেজে আমি তুলে নিয়েছি। এবার মেন রান্নায় চলে আসি। তেল গরম হয়ে গেছে, আমি একটু রসুন কুচি দিয়ে দিলাম।
আজকের রেসিপিটা একদম অন্যরকম। রসুন কুচি দিয়ে দিলাম। রসুনটা একটু ভাজা হয়ে যাক, একদম যাতে পুড়ে না যায়। স্টিমটা অবশ্যই কম করেই রাখবেন, জাস্ট একটু লাল হবে তখন আমি পেঁয়াজের কুচিটা দিয়ে দেবো। আজকে আমি নিরামিষ পনির বানাচ্ছি না, আজকে একটু অন্যরকম পনির বানাচ্ছি। সবসময় এই পনির নিরামিষই বানাই।
বাজারে পড়বে যখন বই বই দেখলাম।
এবার আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। অল্প পেঁয়াজ আমি পেস্ট করে দিয়েছি, আর অল্প পেঁয়াজ আমি এখানে দিলাম। আমি দুটো পেঁয়াজই নিয়েছি, বেশি পেঁয়াজ নিইনি। পেঁয়াজের এখন অনেক দাম, তাই কম পেঁয়াজেতেই রান্নাটা করছি। এখানে অল্প পেঁয়াজ, মানে ভেতরের টুকরোগুলোকে আমি কুচি করে নিয়েছি, আর ওপরের বড় বড় খোলাগুলোকে আমি ওই যে শর্টে করে রাখলাম। পেঁয়াজ আর রসুনটা একটু ভাজা ভাজা হয়ে যায়, একটু ভাজা হয়ে যাক, তারপর আমি মশলাগুলো দেবো।
আরো তোমাদের ভিডিও সিডিও।
দেখুন হলুদ দিয়ে দিলাম, কালারের জন্য একটু কাশ্মীরি মির্চি দিলাম, অল্প ধনের গুঁড়ো দিলাম, মানে 1 চামচ ধনের গুঁড়ো দিলাম, বাস, আর কিছু দেবো না মশলা। এবার আমি এই পেস্টটাকে ঢেলে দেবো। একটু ভাজা ভাজা হয়ে যাক মশলাটা। দেখুন গ্যাসের স্টিম অবশ্যই কম রাখবেন, নাহলে তেলের মধ্যে মশলাটা পুড়ে যাবে। এখন আমি এই যে পেস্টটা করেছি এটাকে ঢেলে দেবো। পেস্টটা ঢেলে দিলাম, দিয়ে ভালো করে মিক্স করে নেবো। এখানে আমি 3টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, একটু ঢেকে দেবো, একটু জাস্ট 2-4 মিনিটের জন্য ঢেকে দেবো। স্টিমটা এখন আমি মিডিয়ামে করে দিয়েছি, আমি একটু ঢেকে দিলাম। দেখুন মশলা থেকে তেল ছেড়ে গেছে। এখন আমি এখানে পনির আর ক্যাপসিকাম পেঁয়াজ যে আছে দিয়ে দিলাম। এবার আমি লবণটাও দিয়ে দেবো, আন্দাজ মতো লবণও দিয়ে দিলাম। ভালো করে মিক্সড করে নেব। একটু গ্রেভি গ্রেভি রাখবো, তার জন্যই আমি পেঁয়াজটা বেটে নিয়েছি, অর্ধেকটা পেঁয়াজ। একটু গ্রেভি হবে, গ্রেভি হলে ভালো লাগবে খেতে এটা।
এবার আমি মিক্সি ধোয়া জলটা অল্প দিয়ে দিলাম, ভালো করে মিশিয়ে এখন আমি ঢাকা দিয়ে দেবো। বাস, নামানোর আগে একটু কাসৌরি মেথি দিয়ে দেবো, তাহলে আমার পনির রান্না রেডি। নতুন বন্ধু যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, লাইক করবেন, শেয়ার করবেন, অবশ্যই কমেন্ট করবেন। যারা কমেন্ট করেন তারা একটু ধৈর্য ধরে কমেন্টের রিপ্লাই দেবো। আমি একটু লেট করে রাত্রে দিই, তো এমন ভাববেন না যে কমেন্টের রিপ্লাই দিই না বা দেখি না, আমি সবাইকেই রিপ্লাই দিই, সঙ্গে সঙ্গে দেখতে পারি না। বুঝতেই পারছেন বাড়িতে বাচ্চা আছে, সব কিছু সামলে তারপর তো একটু ধৈর্য ধরবেন, এরকম নয়, আমি সবার পাশে থাকি। ব্যাস, এখন আমি 2-4 মিনিটের জন্য ঢেকে দেবো, স্টিমটা কম করে ঢেকে দেবেন। দেখুন ঢাকা খুলে নিয়েছি, যতটা গ্রেভির দরকার অতটুকুই রেখেছি। একটু গ্রেভি গ্রেভি ভাল লাগে। আর এটা একটু একটু কাঁচা টমেটো দেওয়াতে এটা একটু টক টক ভাব লাগছে, বেশ ভালো লাগে খেতে।
মামা নয় দুধ বেশি।
দেখুন পুরো রান্না কমপ্লিট। এখন আমি এখানে অল্প একটু বাটার দিয়ে দেবো,
এখানে কখনো বাতাসে
একটু অল্প বাটার দিয়ে দেবো, বাস।
তুমি একটু বাতাস দাও,
এই যে বাটারটা দিয়ে দিলাম, দিয়ে গ্যাসটা বন্ধ করে দিলাম। পুরো রান্নাটা কমপ্লিট। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন, খুব ভালো লাগবে।
একটু বাতাস খেতাম।
এ না বাটার খাবে?
হ্যাঁ,
এ না, যাও। এখন আমি এটাকে বাটার দেওয়া হয়ে গেছে, নামিয়ে নেবো। এইভাবে একবার বানিয়ে দেখবেন, খুব ভালো লাগে, টেস্টি লাগে খেতে। একটা নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করলাম, কমেন্টে অবশ্যই জানাবেন কেমন লাগলো। আর কেউ কাঁচা টমেটো দিয়ে এরকম করে পনির বানিয়েছেন নাকি আমাকে, কাঁচা টমেটো দিয়ে এরকম করে পনির বানিয়েছেন নাকি আমাকে কমেন্টে জানাবেন। যদি কেউ বানিয়ে থাকেন অবশ্যই আমাকে জানাবেন, আমি অবশ্যই আপনাদের চ্যানেলে গিয়ে আমি দেখব। অবশ্যই একবার বানাবেন, বাড়িতে বানিয়ে খাবেন, খুব ভালো লাগে এরকম পুড়িয়ে বা কাঁচা টমেটো সিদ্ধ করে নিয়েও খোলাটা ফেলে দিয়ে আপনারা করতে পারেন, দুটোই হয়। আমি পুড়িয়ে নিয়ে করেছি, পুড়িয়ে নিয়ে করলে এটার টেস্টটা বেশি ভালো লাগে একটা। বাস, রান্নাটা কমপ্লিট।
কমপ্লিট।
আজকের জন্য এতটুকুই, আবার আপনাদের সঙ্গে নতুন কোনো রেসিপি নিয়ে দেখা হবে। Bye bye.
Bye bye.